আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা নতুন ডিজাইনের জামা নিয়ে আসলাম, কলি কলি জামা, আর একটু হাতের কাজ করা আছে। তো জামাটার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। অনেক গলি, অনেক ঘের, অনেক অনেক কিছু। আর এই যে দেখেন হাতের কাজ করছি আমি, এখানে পুঁথি লাগাই দিছি, আবার ফুলের মাঝখানে মাঝখানে পুঁথি লাগাই দিছি হাতের কাজ করে। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা নতুন। আর এখান দিয়ে দেখেন আমি এখান দিয়ে বর্ডার দিছি, বর্ডার দিয়ে দিয়ে আমি এগুলিকে আমি ডিজাইন করার মানে ফুল করে দিছি বর্ডার দিয়ে। এখানে একটা হয়েছে, এখানে দুইটা ফুল হয়েছে, এখানেও একটা, এখানেও একটা। তো এই ডিজাইনগুলো করে আমি একটু ডিজাইন করে দিছি। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারে, অন্যরাও যেন এই ডিজাইনগুলো করতে পারে। এটা আমার টুকরা কাপড়, আমার এই জামা, এটা হচ্ছে আমার টুকরা কাপড় দিয়ে আমি জামা তৈরি করছি। জামা তৈরি করার পরে কাপড়টা ছিল, তো এই কাপড়টার সাথে আমি এই কাপড়টা নিয়ে এইটা হচ্ছে আমার এক গজ কাপড়। এটা টুকরা টুকরা ছিল তো এই জন্য আমি কলি দিয়ে, টুকরা টুকরা ছিল, তা আমি এই জন্য এটার সাথে আমি কলি মানে কলি জামার মতো করে বানাই ফেলছি। এটা কিন্তু ফেলে দিলে কাপড়টা আমার কিন্তু ফেলে দেওয়া কাপড়, কিন্তু ফেলে না দিয়ে আমি কাপড়টাকে কিভাবে একটা কাপড়টাকে আমি অন্য ডিজাইন করতে পারি বা অন্যরকম একটা আকর্ষণ করতে পারি, তো আমি ওইটা করে ফেলছি। তো এখান দিয়ে আবার বর্ডার দিছি, দেখতে যেন আর একটু ভালো লাগে এজন্য। তো আমার ডিজাইনগুলো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর ডিজাইনটা ফেলে দেওয়া কাপড়টাকে যে আমি কাজে লাগাইছি, এটা লম্বা হচ্ছে 26 ইঞ্চি, জামাটা লম্বা 26 ইঞ্চি। দেখেন ফেলে দেওয়া কাপড়টাকে আমি একটা 5 থেকে 6 বছর বাচ্চার গায়ের জামা হয়ে গেছে আমার। শুধু আমার কাপড় এটা কিনা লাগছে, একটুকু এক গজ কাপড় আমার কিনা লাগছে। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন দেখতেছেন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।